ওই সাল বেলা বেলা বাইরে বেরোতে আমাকে।
ফারুক রে,
তুমি যদি ভালো করে যাই ডাক্তার মরতে না হবে, তুমি রাজি কি? তোমরা কোনটায় যাইছো?
এই, আমরা বাইচ খেলা দেখতে যাচ্ছি মল্লিকপুরে।
হ্যাঁ, কোনঠে?
ঝর্ণা আসবে রে।
তাহলে আমি তোমাদের সাথে যাবো।
থাম, শোন, এটা কি হাতে? এটা এগুলা
এটা আমার খেলার পাতল রে,
ফেল ফেল দে, ফেল দে।
ফেল দে এগুলা, ফেল দে, মানুষে খারাপ বলবে, ফেল দে।
এটা আমি ভাত তরকারি রান্ধি।
এগুলা দেখলে ঝর্ণা তোকে পছন্দ করবে বে। হ্যাঁ? শুন, তুই যাবি হার কাছে রে, সুন্দর একটা পোশাক পিন্ধাই আর এই যে তোর বাপের কাছে টাকা লালিয়ে।
হ্যাঁ, যাবো আমি তোদের সাথে। হ্যাঁ,
হ্যাঁ, বেশি করে টাকা নিয়ে আসবি, বাদাম খাইতে হবে।
হ্যাঁ, আব্বা যদি আমাকে বকে, যদি টাকা না থাকে
বকবে না, বলবি কারণ এরা আছে।
তোমরা আমাকে চেনা বাদাম লিয়ে দিবে।
হ্যাঁ দিব, টাকা আছে, আর তুইও টাকা নিয়ে আসবি।
তাহলে
তাহলে হার মাকে আর হার আব্বাকে কই আসি গে? হ্যাঁ
তাহলে তুই যা, হার এখানে খার হয়ে আছি,
হ্যাঁ, তাহলে তোমরা খাই থাকো।
হ্যাঁ হ্যাঁ, যা তাড়াতাড়ি আয়, যা যা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভক করে আসবি।
হ্যাঁ
গাছের ওখানে তো ভালোই লাগছে। আল্লাহকে বারবার কছে আল্লাহ, ছেলেটা তো হ্যাঁ সেরকমই যে আল্লাহ, হ্যাঁ ছড়ক ছড়ক ঠিক থুইও যে না আমি খাইতে খাইতে পারি। আল্লাহ চোখ তুলেছে, যে দেখছে সেই কইছে যে না হ্যাঁ তোমার বাগান খুব ভালো হয়েছে। ছোট্ট কালে গাছ তো হালাতে, পুতুল খেলার ছলনাতে, আম কুড়াইতে যাইতাম দুইজনা রে জরিনা, আমি কি তোর আপন।
আব্বা, আব্বা জি,
কি বেটা
আমি ইয়াতে যাবো আব্বা, নৌকা বাইক খেলা দেখতে যাবো।
কোনঠে যাবি নৌকা বাহিনী দেখতে?
আব্বা শ্যামল আর কারণ কইছে যে মল্লিকপুর কয় না,
গো মা গে, মেলা দূরে বেটা, মুলিকপুর মেলা দূর যেতে হবে না বেটা, যেতে হবে না। মেলা মানুষ তোমাকে হারিয়ে খুঁজে দেবে, তোমাকে
আমি যাবো।
হারিয়ে যাবি না বান্ধে ডুবে যাবি নদীতে।
কারণ শ্যামলের হাত ধরে যাবো তো কেন হারাবো? খালি তুমি যে কোনো জায়গায় আমাকে বেড়ালে খালে করো।
আল্লাহ হাইরে আমার কপাল, আমি কেনা মানা করছি তোকে তো এমনি দোকান পাটে গেলে ঝুড়ে নিয়ে আসতে হয়। যাও না ধন হার আব্বা, যাও না।
আব্বা আমার হাত ধরে থাকবো, আমাকে টাকা যা আব্বা, চিনা বাদাম খাবো।
হ্যাঁ টাকাটা বড় কথা লয়, তুই কোনটা হারিয়ে যাবি তখন তোকে ঢুকে পাবো না।
না আমি যাবো আব্বা।
যেতে হবে না বেটা, হ্যাঁ ধন চলো বাড়ি চলো।
তুমি না যেতে দিলে তোমার গাছকে আমি তুলে ফেলে দেবো।
হাইরে কপাল গাছ খেয়ে তুলবি।
তাহলে চলো তুমি বাড়ি চলো আমাকে।
হ্যাঁ বাড়ি যা ভাই, কাম কে করবে, কাম কে করবে?
না তুমি আমাকে টাকা দিবে, চলো বাড়ি চলো।
আমি যাবো না,
না আমি যাবো যাবো, চলো
আমি কাম করছি, দেখ কাম করছি, তুই যা, যাইতে হবে না।
তুমি চলো বাড়ি চলো।
দেখো তো হাইরে কপাল, দেখো
না না তুমি
ওকে মারো, মাকে। ওই শাল বেলা বেলা বাইরে বেরোতে আমাকে। ফারুক রে,
তুমি যদি ভালো করে যায় দেখতো পড়তে না হবে, তুমি রাজি কি হলে?
ও মাকে
বাজি তোমাকে লেগে গেছে,
হ্যাঁ লেগেছে,
উঠো,
লাগে। ও
পারবে না তুমি আমাকে পাঠাবো করে। চলো
থাম থাম থাম, আর হাঁটতে লাগে, থাম। আল্লাহ,
জানি না তুমি, চলো তো,
এখন কি হতো, এখন কি হতো বুঝবি না, শুনবি না, এখন কি হতো?
তুমি কেন রাজি হও না? চলো তুমি
কথা কেন খুব বুঝিস না? অত কালা মানুষের মধ্যে আমি না গেলে তো ছাড়তে পারি কত?
কেন কারণ সামনে থাকবো তো তোমার কি অসুবিধা?
কারণ সেমন থাকবে কি থাকবে না, হ্যাঁ বুঝিস না, উনি হারিয়ে যাবি না ডুবে যাবি।
না তো মুখে রাখবা, আমি যাবো,
হ্যাঁ দন বেলা মানুষ হবে, তুমি যাও না, আরেকদিন তোমাকে নিয়ে যাবো।
আমি শুনে নেবো, মানে নেবো না, আমি যাবো।
দেখো তো,
আমি
এই কদম ভাই, কি কি হয়েছে?
আরে শরীফ ভাই যে কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ দোকান থেকে আসছি।
এই দেখো ছেলে, জানো তো তুমি, হাত ছেলে সুদ ছেলে এখন নৌকা বাহিনী দেখতেছি আজ মুল্লুকপুরে নৌকা বাহিনী হিসেবে এখন বিরক্ত করে মারছে।
হ্যাঁ হ্যাঁ, মনে কোনো ভাই,
তো আমি এই ছেলে ছাড়তে পারি কো? দোকানখানা থেকে বাড়ি আসতে পারে না, ওকে হাঁকে ঢুঁড়ে আনতে হয়।
শোনো, তোমার সাথে আমি কিছু কথা কইব, আমি সাইড হইলে মোটর সাইকেলটা রাখি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, সাইড হও, সাইড হও, সাইড হও। হ্যাঁ
হ্যাঁ তুমি থাকো, মোটর সাইকেলটা এখানে রাখি।
রাখো রাখো রাখো।
তো কি হয়েছে কহেন?
আচ্ছা কহ তো, এই ছেলেকে আমি কেমন করে নৌকা বাহিনী দেখতে ছাড়বো কহ তো? আমি যে তো আমি যাবো, আমি যাবো, এখন কাম পড়ে আছে, একলা মানুষ।
কোনটা যাবি রে বেটা নৌকা বাইচ দেখতে?
শ্যামলার কারণ যাইছে নৌকা বাইচ খেলা দেখতে, আমি কইছি যাবো।
তুই শ্যামলার কারণের সাথে যাবি?
হ্যাঁ
তো আমি তো রাজ্জাককে আর কারণকে দেখলু।
ও রাজ্জাক, হ্যাঁ রাজ্জাক,
হ্যাঁ ওরা গেল দেখলু যে পাংটাং মারে।
আমি যাবো বাড়া বাহারা বাঁকে যাইতে কইতে কও।
ওই শুনো, ওই ছেলে যখন যাইতে যাইছে তখন পাঠিয়ে দাও, আর ও দেখি যে ওকে যে কুণ্ঠে কুণ্ঠে ঘুরে বেড়ায়।
কাঁদে না, চুপ।
আচ্ছা
তুমি কহছো তো কি করবো? তুই ভালো আসবি তাহলে, আর হাত ধরে থাকবি।
হ্যাঁ টাকা দেবো করি।
এ টাকা দাও, টাকা ক টাকা নিবি? টাকা আছে দেখছিলাম
এই শোন, তুই ইয়ে করবি, ওই ওর গায়ে হাত ছাড়বি না।
হ্যাঁ হ্যাঁ
ভাই কহছো
হ্যাঁ
1 লাখ টাকা দাও আব্বা।
1 লাখ টাকা এটা ধর, হ্যাঁ 2 লাখ টাকা।
দাও, এটা কত? তারা থাকে তাহলে আমি চলে যাবো।
আচ্ছা তুই বাড়ি যা, যা যা যা।
হালে হালে যা, পড়িস না।
পড়বো না, তুমি বলবে মিথ্যের
যা।
হ্যাঁ জানো ছেলে পেয়েছে এখন, ওই লাখ টাকা ছাড়া বুঝে না।
বেটা।
1 টাকা হলো 1 লাখ টাকা, 2 টাকা হলো 2 লাখ টাকা।
কদম ভাই, আমি একটা কথা কইতো।
হ্যাঁ কি কথা ভাই?
কথা হলো যে ছেলে তো বড় হয়েছে, হ্যাঁ এই যে এখন এভাবে ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিকে, ঠিক আছে, তখন বিয়াল, এখন বিয়ার লায়ক হয়েছে।
হ্যাঁ বড় হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বিয়ার লায়ক হয়েছে, তো আমার মনে হয় যে ছেলেকে একটা ওই একটা সুন্দর বহু দেখে বিয়ে দিয়ে দে।
কথাটা ফেলার কখনই ভাই, বিয়ে লিয়া কিন্তু আর মাকে ইশারা দিছে, বুঝতে পারছি বয়স হয়ে গেছে।
ও
ওর জানা বিলে কইছে বা মানুষও কইছে যে বেটি ছেলে পিলে দেখে কেমন করছে, বিয়ে সা দিয়ে দাও, কিন্তু খেপালার সাথে কেটা বেটি দিবে কহ, তুমি কহ।
না, ওটা আল্লাহ মাপে রেখেছি। হ্যাঁ, ওই যে হারগে আইবাড়ি আছে না ঘটক, ওই যে বেটি ছেলে, ওর নাম কি যিনি কয়েছে?
হ্যাঁ এই রুমালি।
রুমালি, রুমালি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না উভয় ভালোই, প্রায় ভালো মতো সব যে কোনো পরিবারে বিয়ে দিতে পারে।
ওর কাছে অনেকগুলা বেটি ছেলে আছে। হ্যাঁ হ্যাঁ,
হাজি ভাই, তোমার সাথে আমি পরামর্শ করছি, ওর পেটে ভরসা তো করতে পারে না, তো হ্যাঁ ভবিষ্যতে কি করবে না করবে
কহ। এটা তোমাকে দেখতে হবে, এটা তোমাকে দেখতে হবে।
সেই জন্যই ভাবছে।
আর শোনো, যখন বিয়ে শাদী হয়ে যাবে, হ্যাঁ, তখন আপন মনে ঠিক হয়ে যাবে, তোমার সাথে কাজ কর্ম সবই করবে।
হতেও পারে।
হ্যাঁ,
যাক তুমি যখন কইলে তো দেখো তাহলে, আমিও দেখি আমার ছেলে মানে তোমার ছেলে, তুমিও দেখো।
এরকম এরকম মেলা, শোনো শোনো, এরকম মেলা আছে যে এরকম ছেলেপেলা বিয়ে করার পরে, বিয়ে দেওয়ার পরে ভালো হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা তাহলে হচ্ছে তুমি ওই রুমালির সাথে একটু কথা বলে দেখো, আমি একটু কথা বলছি।
আচ্ছা হলো, হ্যাঁ কইলেই তো কহছি যে আমার ছেলে মানে তোমার ছেলে, আমিও দেখি পাঁচ জায়গাতে, তুমিও দেখো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি হচ্ছে দোকান থেকে বাড়ি যাচ্ছি, একটু বাড়ি যেয়ে আবার বিকালবেলা দোকানে আসবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভাই যাই। আচ্ছা আচ্ছা, হোক আলাদা হোক, আমিও চাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, চলে গেল। এ রুমালি, হ্যাঁ শুন,
দুলা ভাই যে কি
ঘটনা হলো, কাছে আয়, একটু কাছে আয়।
হ্যাঁ,
শোন, একটা বউ দেখতে হবে।
কার লাগে? তোমার লাগে?
হ্যাঁ করবে, হাল লাগে না হবে, কদম আলীর ব্যাটার লাগে।
কার লাগে? এ কত বলি বেটা খেপাটা? ও
শোন, একটা বউ দেখতে হবে, কদম আলী হাঁকে কহেছি।
ওবে আছে।
ও খুব পান খাচ্ছিস একবারে, খুব একবারে।
আর কইেন না ভাই, অভ্যাস হয়ে গেছে পান খায়।
শোন তো, আছে তো বউ আছে
হ্যাঁ বেটি আছে, বউ আছে, হ্যাঁ অভাব নাই।
মেলা গালাই। শোন, একটা সুন্দর দেখে দেখে দিতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, শোন, এই আমি দোকানে যাচ্ছি এখন।
হ্যাঁ
হ্যাঁ, তুই কথা কবি কদম আলীর সাথে, তুই এখনই যাই কথা কহা, আমি দোকানে যাচ্ছি।
আচ্ছা, আমি কথা করছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও তাহলে ভাই।
হ্যাঁ, বিকালে তুই হার সাথে কথা কবি, ঠিক আছে? আচ্ছা আমি কেন তাহলে? হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
আচ্ছা। ও কদম আলী ভাই,
ও রুমালি বলতে কি খবর?
আপনার কাছে যাচ্ছি নু,
কি মনে করে?
আপনার বেটার লাগে বলে বউ খুঁজছেন?
আচ্ছা থামো থামো বউ থামো, কাঁড়ি করে কাটে দি। তো কি খবর বউ? বউ আছে হাতে কাটা?
হ্যাঁ হ্যাঁ, বউ আছে, মানে ওই লাগাতে আসছি।
না আমি তো জানি যে তোমার কানে খবর গেলে বহু নাই, হ্যাঁ, তো বউ ছবি টিপ না কাটা?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, ছবি দেখাচ্ছি দেখাচ্ছি।
থামো থামো থামো, তাহলে আমি দেখি তো ছবিটা দেখি তো,
এই দেখো বহু,
বার করো। বাহ, হ্যাঁ কি সুন্দর ছবি তাহলে। কই গো
টক টাকা টক টাকা।
ফারুকের মা, দেখো তোমার খাবা পাড়া বলে বিয়ে হবে না, কত সুন্দর বহু। ফারুকের মা আর দৌড়িয়ে দে, দেখা যা দেখা যা রে দেখা যা, বহু বহু তো লয় মনে হয় একবারে পূর্ণিমার চাঁদ রে।
জি কি করছো? কেসে দেখি। তাই তো গো।
আর যদি আমার মা বাজে থাকতো তাহলে কত যে খুশি হতো, কত কয়লে বাটা রে তোর বেটা বিয়ে আমি বউ দেখা যাবো,
থাক, মন খারাপ করিও না এগুলো ভাইবে।
এরকম বউ দেখলে আমার মা কত খুশি হতো।
পছন্দ হয়েছে বুবু?
হ্যাঁ বাবা, পছন্দ হয়েছে, বহু সুন্দর আছে।
না বহু পছন্দ, বহু পছন্দ। তো একদিন দেখার দিন করো, চলো বউ দেখে আসি।
ও হ্যাঁ,
তো করো, কখন যাবে?
আর বুবু কি করেছে, কখন ডাকছে,
তো তোমরা আজ গেলে কাল করবো না আমি?
তাই নাকি?
হ্যাঁ
তাহলে কালকে করো, কাল শুক্রবার।
হ্যাঁ চলো, শুভ কাজ যত তাড়াতাড়ি সেরে যায় তত ভালো।
হ্যাঁ বউ শোনো, আমার ছেলে একটু সহজ সরল, তুমি তো জানো, ওগুলো যেন কোনো কথা না হয়।
হ্যাঁ হ্যাঁ আমি জানি। না না কিচ্ছু সমস্যা হবে না, তাহলে কাল আসো তোমরা। তো ভাই থাকো তাহলে আমি কেন
হ্যাঁ যাইবা তো, যাইবা তো, হ্যাঁ গো, রাস্তা খরচ তো ইয়ে আছে।
হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ এখন শোনো, না না আমি তোমাকে দেওয়া লয়
থাকবে, কিছু দিতে হবে না, দিতে হবে না, দেখ তো।
রাজীব
থাক থাক,
ভাই হিসাবে এই 300 টাকা আমি তোমার হাতে দিন, আমি আসে যাও।
বুলাও লাও। না রাখো কাছে।
ঠিক আছে তাহলে কাল আসেন।
হ্যাঁ কালকে আসছি।
হ্যাঁ আসুন, আপনি কেন আমি।
আচ্ছা তাহলে করো, এই তুমি দু একজনে কহ, আর আমি শরীফ ভাই কহবো, দিয়া চারটে পাঁচটা লোক যাবো, আমরা দেখে আসি গে, হলে হারা কলম করে দিয়ে চলে আসবো।
হ্যাঁ ঠিক আছে, চলো বাড়ির দিকে চলো।
হ্যাঁ হ্যাঁ চলো দেখি যাই।